ইতিহাস বড়ই নিষ্ঠুর আচরণ করেছে মাওলানা মওদুদির সাথে, কারণ যেই মাওলানা মওদুদির কিতাব পড়ে হাজার হাজার কাফের মুসলমান হয়েছে, সেই মাওলানা মওদুদিকেই কাফের ফতোয়া দেওয়া হয়েছে। যে মাওলানা মওদুদির কিতাব পড়ে হাজার হাজার পথ হারা লোকেরা সঠিক পথের দিশা পায়, সেই মাওলানা মওদুদিকেই পথভ্রষ্ট বলে গালি দেওয়া হয়। যেই মাওলানা মওদুদির কিতাব পড়ে হাজার হাজার মানুষ নিজেদের বাপদাদা এবং পীরের গুমরাহি আকিদা থেকে বেরিয়ে এসে কোরআন সুন্নাহর অনুসরণ করে, সেই মাওলানা মওদুদিকেই গোমরা বলে অভিযুক্ত করা হয়। যেই মাওলানা মওদুদি কাদিয়ানীদের বিরুদ্ধে কিতাব লিখে ফাঁসির মঞ্চে গিয়েছিলেন, সেই মাওলানা মওদুদিকেই কাদিয়ানীদের সাথে তুলনা করা হয়। যেই মাওলানা মওদুদি একমাত্র নবী রাসূলকেই নিষ্পাপ মনে করেন, সেই মাওলানা মওদুদিকেই নবী রাসূলের গুনাহ তালাশকারী বলে গালি দেওয়া হয়। যে মাওলানা মওদুদি সাহাবাদের মর্যাদা বর্ণনা করার জন্য আলাদা করে সাহাবায়ে কেরামের মর্যাদা নামক একটি কিতাব রচনা করেছেন, সেই মাওলানা মওদুদিকেই সাহাবা বিদ্বেষী বলে গালি দেওয়া হয়। আফসোস, মাওলানা মওদুদির বিরুদ্ধে এর চাইতে বড় মিথ্যাচার, এর চাইতে বড় নিষ্ঠুরতা আর কি হতে পারে? আল্লাহ এদের হেদায়েত দিক। আর ইতিহাসের অন্যতম মজলুম আলেম মাওলানা মওদুদিকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।